বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করবো ছোটো মাছের চচ্চড়ি। এখানে আমি কিছু কচু গাটি কেটে নিয়েছি আর আলু কেটে নিয়েছি। কচুর গাটি বলতে এগুলা মানে কচুমুখী বলে অনেক এলাকায়, আমাদের এখানে গাটি বলে। কোন এলাকায় কী নামে পরিচিত অবশ্যই কমেন্টে জানাবেন। এই গাটিগুলো কুচি করে ঝুরি করে কেটে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচি ও মরিচ কুচি দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 1 টেবিল পরিমাণ চামচ মরিচের গুঁড়ো ও পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে একটু জিরা বাটা দিয়েছি, কারণ যেহেতু আমি এখানে একটু মাছ নেব, মানে ছোটো মাছ নেব, এই জন্য এখানে আমি জিরা বাটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন দিয়ে আমি ভালো করে হাত মাখিয়ে নেব। এটা আমি হাত মাখিয়ে রান্না করব। আর এখানে আমি মাছগুলো আগে থেকে লবণ ও হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন মাছগুলো দিয়ে আবার একটু ভালো করে মাখিয়ে নেব। খেতে কিন্তু সত্যি অনেক মজার হয়েছিল। কচুকাটি দিয়ে আমরা বেশিরভাগ মানে ঝোল ঝোল তরকারি খাওয়া হয়, এভাবে খুব কম খাওয়া হয়, কিন্তু এভাবে চচ্চড়ি করে দেখলাম সত্যি খেতে অনেক মজার হয়েছিল। আমার মাখানো শেষ। এখন আমি হাতটা ধুয়ে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। পরিমাণ মতো পানি দেবো মানে আলুটা গাটিটা যতটুকু পরিমাণে সেদ্ধ হবে ওই পরিমাণ অনুযায়ী পানি দিব। পানি দিয়ে এখন আমি চুলায় বসিয়ে দিলাম। কিছুক্ষণ পরে দেখলাম যে বলক চলে আসছে। আমি এখন একটু হালকা নাড়া দেবো, আর কিন্তু নাড়া দেবো না। নাড়া দিলে মাছগুলো ভেঙে যাবে, এই জন্য হালকা একটু নাড়া দিয়ে দিলাম। আর আমি যাতে সেদ্ধ হয়ে যায় এই জন্য ঢাকনা দিয়ে প্রায় কতক্ষণ ঢেকে রাখলাম। তারপরে আমি ঢাকনা তুলে দেখলাম যে পানি প্রায় শুকিয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা কিন্তু সত্যি অনেক মজার হয়েছিল। আর দেখতেই পারছেন রান্না শেষ পর্যায়ে আমি হাত দিয়ে দেখলাম যে সেদ্ধ হয়ে গেছে কিনা, লবণ ঠিক আছে কিনা। খেতে অনেক মজার হয়েছিল। দেখতে পাচ্ছেন কালারটা কি সুন্দর আসছে। এভাবে কচুকাঠি দিয়ে খেয়ে দেখবেন অনেক মজার। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।